আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হলো ডিসেম্বরের তেইশ তারিখ, বৃহস্পতিবার। আর এখন কয়টা বাজে?
হুম, আটটা।
সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে।
হ্যাঁ,
আমি হসপিটালে আসছি একটু আগেই আমার বাবাকে দেখতে। এই যে আমার বাবা এখানে। আদ্র মোটামুটি আউট অফ ডেঞ্জার, আলহামদুলিল্লাহ। হসপিটালে থাকতে হবে এখন, বাট আমরা চেষ্টা করব কালকে বা পরশু দিনের ভিতরেই ওকে বাসায় নিয়ে যেতে। কালকেই মূলত চেষ্টা করব বাসায় নিতে, কারণ বাসায় গেলে ও আরও বেশি তাড়াতাড়ি সুস্থ হবে আমরা আশা করি। ও এই কম্বলও গায়ে দিবে না।
গরম লাগতেছে একটু।
হুম, অনেক গরম এখানে। বাবা বাবা বাবা
Yep.
বাবা
Yep, that's the one that will go from the wall, from the silver thing on the wall to the middle top um, of the cover.
বাবা এখন বসে আছে।
The middle one?
এসে বাবাকে ড্রেস চেঞ্জ করায় দিছি, তারপরে বাবাকে আরো ফ্রেশ করায় দিব।
The, the high one, the one that's like Does it matter the
ও বাবা, I love you.
And then this one I wouldn't open yet. Again, maybe you don't want to touch it. So